মালিক তোমারে ভুলিয়া। আল্লাহ ঠাই যদি নাহি দাও গো দরবারে তোমার, দোজখেরই আগুন আছে কপালে আমার। আল্লাহ হাতের গোনা, পায়ের গোনা, নজরের গোনা, যত গুনাহ করেছি রে মালিক, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তোমার কুদরতি পা ধরে বলি, আল্লাহ যতদিন বাঁচা রাখো ঈমান আমলের সাথে চলার তৌফিক দান করো। আল্লাহ হকের উপরে চলার তৌফিক দাও, হক কথা বলার হিম্মত পয়দা করে দাও। আল্লাহ বাতিলকে উৎখাত করার জন্য সকল প্রকার হিম্মত আমাদেরকে দিয়ে দাও। আল্লাহ বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করে দাও। আল্লাহ সংসদ থেকে কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করার তৌফিক দিয়ে দাও। সারা বিশ্বের মধ্যে আল্লাহ ইসলামী হুকুমতের শাসন, আল্লাহ ইসলামী হুকুমত কায়েম করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ গুনার কারণে নিঃসন্দেহে লস এঞ্জেলেস, আরে এই আমেরিকার এই যে লস এঞ্জেলেসের এইরকম হাজার হাজার বাড়ি ঘর পুড়ে যাচ্ছে নিঃসন্দেহে গুনাহের কারণে। আল্লাহ আমাদের গুনাহের কারণে এমন দাবানল আগুন দিয়ে আমাদেরকে ধ্বংস করে না আল্লাহ। আল্লাহ গুনাহের কারণে আমাদেরকে কঠিন আযাবে পাকড়াও করো না রে আল্লাহ। আল্লাহ তওবা করতেছি, জিন্দেগিতে যত নামাজ কামাই গেছে আর কামাই দেব না। আল্লাহ যত রোজা কামাই গেছে আর কামাই দেব না। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ধোকা দিয়েছি, আর ধোকা দেব না। আল্লাহ তোমার কাছে তওবা করতেছি, আল্লাহ আমাদের তওবা কবুল করে নাও। আল্লাহ যেই দিন মৃত্যু দিবা ওই দিন জুমার দিন আসরের নামাজের মধ্যে সিজদারত অবস্থায় আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ হুজুর, ছাত্ররা সুপারি দিতে দিবেন।